আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন আজকের ক্লাসে। আজকে আমি তোমাদেরকে পড়াবো HSC 2025 ব্যাচ। তোমরা অলরেডি বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়ে ফেলেছো। এখন আর 2 দিন পরে তোমাদের, অর্থাৎ রবিবারে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা। আমি জানি ইতিমধ্যে তোমরা সকল কিছু শেষ করে ফেলেছো। তো সবচেয়ে টপ লেভেলের যেগুলো তোমাদের আসতে পারে পরীক্ষাতে, ওইগুলো আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো আজকে তোমাদেরকে আমি যে ক্লাসটা দিচ্ছি সেটা হচ্ছে 5 নংয়ের প্রশ্ন ক। অর্থাৎ তোমরা এই বাংলা দ্বিতীয় পত্রে তোমরা জানো যে প্রত্যেকটার অপশন থাকে অথবা দেওয়া থাকে, অর্থাৎ তোমাকে চয়েস করতে হবে তুমি কোনটা থেকে উত্তর করবা। তো অনেকেই এই সময়ে এসে বুঝতে পারতেছে না বা সিদ্ধান্ত নিতে পারতেছে না তারা কোথায় থেকে উত্তর করবে, বা অথবা কি দুইটা এসে পড়বে। এখন আমি বলবো দুইটা পড়ার দরকার নাই, যেহেতু তোমার দেখো প্রত্যেকটা প্রশ্নের 1 নং বলো। এখন আমি আজকে যেহেতু তোমাকে 5 নং দেখাচ্ছি, তাহলে 5 নং নিয়ে একটু বলি। তোমাকে অথবা দিয়ে দেওয়া থাকবে, অর্থাৎ ক এবং খ দেওয়া থাকবে। এখন তুমি চয়েস করো তুমি কোনটা খুব ভালো পারো, এটা ভালো পারো না এটা ভালো পারো। তো আজকে আমি তোমাদেরকে বলবো এই 5 নং এর জন্য এই ক নংটা একটু দেখো ভালো করে। এই ক নংটা তুমি যদি শিখতে পারো তাহলে এখান থেকে 100% আজকে যে ক্লাসটা দিচ্ছি চলে আসার সম্ভাবনা আছে। তাহলে চলো আমরা শুরু করি। 5 নং এ কতে মূলত প্রশ্ন করা হয় যে তোমাকে এখান থেকে বাক্য নিয়ে প্রশ্ন করা হয়। বাক্য, তো বাক্য কাকে বলে, একটা বাক্যের সার্থক গুণ কি কি, এই রিলেটেড যখনই প্রশ্নটা করবে তখন তোমাকে উত্তরটা ঠিক সেম এইভাবে করতে হবে। তো আজকে যে ক্লাসটা আমি সমাধান করে দিচ্ছি সেটা হচ্ছে দেখো বাক্য কাকে বলে এবং একটা বাক্যের কি কি গুণ থাকা দরকার, অর্থাৎ কি কি গুণ থাকতে হয়, এই রিলেটেড যখনই প্রশ্ন করা হবে তখন তোমাকে এই প্রসেসিং এ গিয়ে উত্তর করতে হবে। তাহলে আমরা একটু একটু দেখি, দেখো যে বাক্য কাকে বলে, প্রথমে তার উত্তরটা করতে হবে। কাকে বলে, কাকে বলার উত্তরটা আগে লিখতে হবে। বাক্য তাহলে কাকে বলে, যে সুবিন্যস্ত পদ সমষ্টি দ্বারা কোনো বিষয়ে বক্তার মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হয় তখন তাকে কি বলা হয়, বাক্য বলে। অর্থাৎ এই কথাটা তুমি যদি একেবারে মুখস্থ করে ফেলতে পারো তাহলে এখান থেকে তুমি 100% কমন পেয়ে যাবা। কারণ এই বাক্য নিয়েই তোমাদের এই 25 ব্যাচের জন্য গুরুত্বপূর্ণ বাক্য কাকে বলে বা বাক্য নিয়ে প্রশ্নটা করা হবে। তো বাক্য কাকে বলে এটা তোমরা নোট করে ফেলো। এরপরে দেখো একটা বাক্যের কয়টা গুণ থাকতে হয়, একটা বাক্যের 3টা গুণ থাকা প্রয়োজন হয়। তো একটা বাক্যের 3টে গুণ বা বৈশিষ্ট্য থাকতে হয়, এটা লিখবা। লেখার পরে আমি এখানে তোমার এইভাবে লিখছি, তোমরা এইভাবে না লিখে পরীক্ষার হলে খাতাতে এইভাবে লম্বা বা লিখবা এইভাবে, ঠিক আছে? আমার এখানে জায়গা কম তাই এইভাবে লিখছি। কি কি আগে কয়টা গুণ থাকতে হবে ওইগুলো আগে উল্লেখ করবা। আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা, এই তিনটা লেখার পর হচ্ছে প্রত্যেকটা একটু ব্যাখ্যা বিশ্লেষণ করতে হবে, তাহলে তোমার এখান থেকে উত্তর হয়ে যাবে। তো প্রথমে দেখো আকাঙ্ক্ষা নিয়ে আমরা একটু ব্যাখ্যা করি। প্রথমে লিখতে হবে আকাঙ্ক্ষা কাকে বলে। তো আকাঙ্ক্ষা কাকে বলে, বাক্যের অর্থ পরিষ্কার ভাবে বোঝার জন্য এক পদের পর অন্য পদে শোনার যে ইচ্ছা তাকে আকাঙ্ক্ষা বলে। তো আকাঙ্ক্ষা কাকে বলে আমি আবারও বলতেছি, বাক্যের অর্থ পরিষ্কার ভাবে বোঝার জন্য এক পদের পর অন্য পদে শোনার যে ইচ্ছা তাকে বলা হয় আকাঙ্ক্ষা। তো আকাঙ্ক্ষা নিয়ে একটা এক্সাম্পল তোমাকে দিতে হবে, যেমন দিয়ে তুমি লিখে দিতে পারো চন্দ্র পৃথিবীর চারদিকে এতটুকু লিখবা। এখন চারদিকে কি ঘুরে, এই এতটুকু যদি তুমি লিখতে পারো, অর্থাৎ চন্দ্র পৃথিবীর চারদিকে, এতটুকু হচ্ছে তোমার আকাঙ্ক্ষা থাকবে। তো এই এক্সাম্পলটাই তোমরা দিয়া দিবা পরীক্ষাতে, এতটুকু মুখস্থ করে ফেলো। এরপরে আমি তোমাদেরকে আসক্তি যোগ্যতা দেখাচ্ছি। দেখো এখন 2 নাম্বার হচ্ছে আসক্তি। তো আমি তোমাদেরকে যেভাবে দেখাচ্ছি ঠিক সেম ভাবে তুমি তোমার পরীক্ষার হলে গিয়ে খাতাতে এভাবে লিখবা, ঠিক আছে? আর কোনো কিছু চিন্তা করতে হবে না। তাহলে দেখো আসক্তি, এখন আসক্তি কাকে বলে এটা আগে তোমাকে লিখতে হবে যে বাক্যের অর্থ সঙ্গতি রক্ষার জন্য সুশৃঙ্খল পদ বিন্যাসী আসক্তি। এটা হচ্ছে তোমার আসক্তি কাকে বলে এটা লিখতে হবে। তাহলে আমি আবারও বলতেছি, দেখো বাক্যের অর্থ সঙ্গতি রক্ষার জন্য সুশৃঙ্খল পদ বিন্যাসে আসক্তি, এটা শেষ। তারপর একটা আসক্তি নিয়ে একটা এক্সাম্পল দিতে হবে। যেমন তুমি ঠিক সেম ভাবে এটা লিখবা, ভালো কবিতা হক লিখেন লিলি। এটা কিন্তু আসলে দেখো র্যান্ডমলি হয়ে গেছে লেখাটা। তাহলে এটাকে তুমি যদি যেমন লেখার পরে এই এতটুকু লিখলেই হয়ে যাবে, কিন্তু তুমি যদি চাও এটাকে সুন্দর করে সাজায় লিখতে তাও তুমি পারবা, ঠিক আছে? কিন্তু এতটুকু লিখলে ইনশাল্লাহ হয়ে যাবে। তারপর দেখো যোগ্যতা, 3 নাম্বার দিবা যোগ্যতা। এখন যোগ্যতা কাকে বলে তার ডেফিনেশনটা আগে দিবা। তো যোগ্যতা কি? বাক্যস্থিত পদ সমূহের অন্তর্গত এবং ভাবগত মিলবন্ধনের নাম যোগ্যতা। নাম কি? যোগ্যতা বলে। তো এটা তুমি যোগ্যতা কাকে বলে সংজ্ঞাটা দিয়ে দিলা। দেওয়ার পরে এই যোগ্যতার একটা এক্সাম্পল দিবা। যেমন আমি লিখে রাখছি বর্ষার রুদ্র প্লাবনের সৃষ্টি হয়। এটাকে একবার চিন্তা করো তো, বর্ষার রুদ্র অর্থাৎ বর্ষার সময় রোদ কি কখনো প্লাবন সৃষ্টি হয়, অর্থাৎ বন্যা হয়, পানি হয়, হয় না। তো এটা কিন্তু যোগ্যতা হারায় ফেলছে। কিন্তু বিষয়টা এরকম হওয়ার কথা ছিল যে বর্ষার বৃষ্টিতে প্লাবনের সৃষ্টি হয়। তো এই এতটুকু তুমি তো যে লিখতে পারো এখান থেকে এই ক মার্কের যে প্রশ্নটা দেখাইছি এই প্রশ্নের উত্তর এতটুকু লিখলে এখান থেকে তুমি 5 থেকে 5 পেয়ে যাবা। তো এই বাক্য নিয়ে আরো কয়েকটা কি টাইপের প্রশ্ন করা হতে পারে আমি ওইগুলো এই এক ক্লাসের মাধ্যমে সমাধান করে দিব। আমি তোমাদেরকে বাক্য নিয়ে আরো একটা টাইপের ধরন বুঝাবো, অর্থাৎ কি টাইপের আসতে পারে এই বাক্য রিলেটেড যদি প্রশ্নটা করা হয়। দেখো গঠন অনুসারে বাক্য কত প্রকার ও কি কি এই টাইপের আসতে পারে। যদি ওই টাইপ যদি না আসে তাহলে এই টাইপের আসবে। তাহলে যখন এই টাইপের আসবে তখন তুমি কিভাবে উত্তর করবা ওইটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে বাক্য কাকে বলে ওইটা কিন্তু প্রথমেই দেখাইছি। তো ওইটা কাকে বলে ওইটা মুখস্থ রাখবা, বাক্য কাকে বলে। এরপরে গঠন অনুসারে বাক্য হচ্ছে কত প্রকার? 3 প্রকার। গঠন অনুসারে বাক্য 3 প্রকার, এটা লিখবা আগে। লেখার পরে কি কি এটা লিখে নিবা। আমরা অলরেডি জানি যে সরল বাক্য, জটিল বাক্য, আর একটা হচ্ছে যৌগিক বাক্য। এগুলো হচ্ছে ঠিক সেম প্রথম যে ক্লাসটা অর্থাৎ প্রথম যে যেভাবে দেখাইছি এভাবে লিখে নিবা। তারপর হচ্ছে প্রত্যেকটা ব্যাখ্যা করবা। তো প্রথমে আমি ব্যাখ্যা দিই সরল বাক্য। সরল বাক্য কাকে বলে এটা লিখতে হবে। তো সরল বাক্য কাকে বলে আমি ঠিক যেভাবে তোমাদেরকে দেখাচ্ছি তোমরা ঠিক সেম ভাবে পরীক্ষার খাতাতে লিখবা। যে বাক্যে একটি মাত্র কর্তা, অর্থাৎ ব্র্যাকেট দিয়ে লিখতে পারো উদ্দেশ্য, এই উদ্দেশ্যটা না লিখলেও চলবো, বাট আমি লিখে দিছি, তুমি শুধু কর্তা লিখলেই হয়ে যাবে। তাহলে আমি আবারও বলতেছি যে বাক্যে একটি মাত্র কর্তা এবং একটি মাত্র সমাপিকা ক্রিয়া, অর্থাৎ ব্র্যাকেটে লিখছি বিধেয়, তাকে তাকে সরল বাক্য বলে। তো তোমরা এই ব্র্যাকেটের অংশটা না লিখলেও চলবো। তাহলে সরল বাক্য কাকে বলে? যে বাক্যে একটি মাত্র কর্তা এবং একটি মাত্র সমাপিকা ক্রিয়া তাকে তাকে সরল বাক্য বলে। তো একটা এক্সাম্পল এখন তুমি দেয়া দিবা, ঠিক এইভাবে লিখবা, যেমন পুকুরে পদ্ম ফুল জন্মে, পুকুরে পদ্ম ফুল জন্মে, এই এক্সাম্পলটা দিয়ে দিলেই সরল বাক্যের হয়ে গেল। এরপর 2 নম্বরে আসো, জটিল। জটিল বাক্যের আরেকটা নাম হচ্ছে মিশ্র বাক্য। তো জটিল বা মিশ্র বাক্য লিখে অর্থাৎ কাকে বলে এটা লিখতে হবে। তো যে বাক্যে একটি প্রধান খণ্ড বাক্যের এক বা একাধিক আশ্রিত বাক্য পরস্পর সাপেক্ষ ভাবে ব্যবহৃত হয় তাকে জটিল বা মিশ্র বাক্য বলে। তো এটা তোমরা সংজ্ঞাটা দিবা। তারপর একটা এক্সাম্পল ঠিক সেম ভাবে তুমি তোমার খাতাতে লিখে ফেলবা, যে পরিশ্রম করে সেই কি করে, সেই সুখ লাভ করে। এই এক্সাম্পলটা তুমি দিয়ে দিলে এতটুকু হয়ে যাবে। এছাড়াও আমি আর হচ্ছে যৌগিক বাক্য। তো যৌগিক বাক্য 3 নাম্বার লিখে লিখবা যৌগিক বাক্য কাকে বলে। তো কাকে বলে একটু দেখো, পরস্পর নিরপেক্ষ দুই বা ততোধিক সরল বা মিশ্র বাক্য, অলরেডি যে আমরা দুইটা পড়ে ফেলছি ওই দুইটা মিলেই অর্থাৎ মিলিত হয়ে একটি সম্পূর্ণ বাক্য গঠন করলে তাকে বলা হবে যৌগিক বাক্য। তাহলে যৌগিক বাক্য আমরা কি শিখলাম? অলরেডি সরল বাক্য এবং মিশ্র বাক্য, ওই দুইটা বাক্য একত্রে মিলিত করে দিলে যে বাক্যটা গঠন করা হবে সেটাকে বলা হবে যৌগিক বাক্য। কিন্তু তোমরা এইভাবে না লিখে ঠিক সেম আমি এখানে যেভাবে তোমাদেরকে লিখে দিচ্ছি এইভাবে তোমরা পরীক্ষার খাতাতে লিখবা এবং একটা এক্সাম্পল দেওয়া দিবা যে সম্রাট মেধাবী ছাত্র কিন্তু চঞ্চল। ঠিক আছে, এতটুকু তুমি যদি তোমার পরীক্ষার খাতাতে লিখতে পারো তাহলে এখান থেকে তুমি 5 থেকে 5 পাওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ 5 থেকে 5 100% তুমি পাবা। তবে আমার বিশ্বাস 2025 ব্যাচ তোমাদের এই বাক্য আমি যে দুইটা টাইপ দেখাইছি এই দুইটা টাইপ থেকে ইনশাল্লাহ প্রশ্ন করার সম্ভাবনা আছে। তো তুমি এই দুইটা টাইপ অর্থাৎ এটা মুখস্থ করে দিয়ে যেতে পারো, 100% এখান থেকে কমন তুমি পেয়ে যাবা। তো এই পাঁচের কিন্তু আরো একটা অংশ আছে, ওই অংশটা তোমাদের জন্য যদি কঠিন মনে হয় তাহলে তুমি ওই অংশটা বাদ দিয়ে ডাইরেক্ট এটার উপরে ফোকাস দিবা, তাহলে তুমি এখান থেকে কমন পেয়ে যাবা। আর কারো আছে যে এইটা তার কঠিন লাগে ওইটা সহজ লাগে, তাহলে তুমি একটা টাইপ একেবারে ছেড়ে দিবা, ছেড়ে দিয়ে ওই টাইপটাই মুখস্থ করে ফেললে তুমি এখান থেকে 100% কমন পেয়ে যাবা। তো বাক্য নিয়ে এই মূলত প্রশ্ন ছিল। আমার মন বলতেছে যে এই দুইটা টাইপই বাক্য থেকে প্রশ্ন করা হবে, তো তোমরা এই দুইটা টাইপই আজকে বা কালকের ভিতর মুখস্থ করে ফেলবা, যেহেতু তোমাদের রবিবারে।